কাকারে তো টাকাও দিতে হইব। দেখি। ওহো কাকা, আমি তো ভুলে মানি ব্যাগ রেখে আইছি কাকা।
জি, মানি ব্যাগ রেখে আসছেন, আমি তো আপনার জন্যই বানালাম কাকা শরবত।
কাকা আসসালামু আলাইকুম।
সালাম।
কাকা ভালো আছেন?
আসি বাপ।
ও কাকা, কি বেচা কিনা হচ্ছে?
এখানে শরবত কাকা, শরবত।
শরবত? ও আচ্ছা কাকা, এক গ্লাস শরবত দেন তো খাই। কাকা কত বছর থেকে এই শরবতের?
এটা 35 বছর বাপ, 35 বছর।
35 বছর থেকে আপনি শরবত বিক্রি করতেছেন? তাহলে তো মনে হয় অনেক বিখ্যাত এই শরবত গুলা কাকা।
জি
ও তো অনেক কিছুই তো মনে হয় দেওয়া লাগে কাকা, না?
হয় কাকা, অনেক দেয় লাগে।
এই যে কিসের গুঁড়া টুড়া দিচ্ছেন অনেক কিছুই।
একটা দিলাম শিমল মোড়, পরে দিলাম সোনা পাতা, সোনা পাতা
ও সোনা পাতা। ও সোনা পাতা, এই যে এইগুলা তো দিতে হবে না কাকা?
ওটাও দিতে হবে বাপ।
ও তুত তুত কি দানা?
এটা হলো তুকমা দানা, তুকমা, তুকমা।
তুকমা। বাহ, অনেক কিছুই তো দিচ্ছেন।
এটা হলো অ্যালোভেরা বাপ, অ্যালোভেরা
অ্যালোভেরা। কাকার এমনিতে প্রতিদিন বেচা কিনা কেমন হয়?
হয় বাপ,
হয় মোটামুটি ভালোই হয়
ভালোই হয়, খারাপ হয় না,
না? এই যত কিছু দিচ্ছেন ভালো হওয়ারই কথা, এত কিছু তো একটা শরবতের ভিতরে দিলে, আর এগুলা তো সব উপকারী,
উপকারী।
এগুলা অনেক উপকার, এগুলা দিলে তো এমনিই বেচা কেনা হবে। তো কাকার ছেলে মেয়ে কয়জন কাকা?
ছেলে মেয়ে তিনটা বাপ, দুই মেয়ে এক ছেলে।
মাশাল্লাহ, তিনটা ছেলে মেয়ে, মাশাল্লাহ।
এটা হলো উরট কম্বল আর পিপলটি,
কি কি কাকা?
উরট কম্বল আর পিপলটি।
ও টিপলটি আর উলট কুমোর।
জি
বাহ, এত কিছু দিচ্ছেন, আপনার প্রসেসিং দেখাই তো মনে করেন অবাক হয়ে যাচ্ছে। অনেক কিছু দিয়ে সুন্দর মতো অনেক প্রকার কিছুই দিলেন। বাহ বাহ, খুবই সুন্দর একটা শরবত হয়েছে। কাকারে তো টাকাও দিতে হইব। দেখি।
ওহো কাকা, আমি তো ভুলে মানি ব্যাগ রেখে আছি কাকা।
জি, মানি ব্যাগ রেখে আসছেন, আমি তো আপনার জন্যই বানালাম কাকা সর্বত।
না ওটা ঠিক আছে বানাইলেন, এখন আমি তো মানি ব্যাগ রেখে আসছি, তাহলে এটা রাইখা দেন কাকা।
আচ্ছা কাকা, সমস্যা নাই,
রাইখা দিবেন?
রেখা দিন।
এটা যে রাইখা দিলেন এটা কি অন্য কেউ খাইবো?
না, খাওয়াতে পারবো, সমস্যা নাই।
সমস্যা নাই?
না,
ও তো কাকা বানাইলেন যখন তখন দেন না, খাই পরে টাকা দিব,
খান, পয়সা লাগবে না, খাইলেন না,
পয়সা লাগবে না কাকা? মানে আপনি কি আমারে দয়া করতেছেন না এমনিতেই নিজের ছেলে মনে করে দিচ্ছেন কাকা?
সব কিছু আল্লাহর ইচ্ছা। যে
মানে এটা আপনি আমারে যে এমনি দিচ্ছেন এটা কি মনে করে দিচ্ছেন?
আমি এমনি দিলাম,
মানে আপনি নিজের ছেলে মনে করে দিচ্ছেন?
আমার নিজের ছেলে মনে করি আমি আর কি আপনাকে দিলাম।
যাক মাশাআল্লাহ কাকা, তাহলে ঠিক আছে, তাহলে খাবো। এমনিতে কোনো দাবি টাবি রাখবেন না তো কাকা?
না, দাবির কোনো হিসাব নাই কাকা, দাবি নাই।
হ্যাঁ কাকা, এই যে আপনি এত কিছু দিলেন, অনেক প্রকার জিনিস টিনিস দিয়ে বানাইলেন, আমি দেখলাম, তো এইগুলা তো দামি জিনিস, এই যে এটাও তো টাকা দিয়ে কিনা লাগে, এই যে সবকিছুই দামি জিনিস, তাহলে যে আমার এমনি যে দিয়ে দিচ্ছেন এতে লস হবে না কাকা?
জি জি জি, সবই কি না কাকা, না লস হবে না কাকা।
হ্যাঁ
মনের দিক দিয়ে যেটা দেওয়া যায় সেটা কোনো লসের হিসাব থাকে না।
মানে আপনি মন থেকেই দিয়ে দিচ্ছেন।
মন শুনে যেটা দেওয়া যাবে 2, 4, 5 হাজার জলদি, তাও লস হবে না।
যাক মাশাআল্লাহ, কাকার মনটাও আসলে অনেক বড়।
মনটাই হলো মেন।
কাকা তাহলে দাবি রাখবেন না তো?
না, দাবি রাখবেন, আপনি খাইলেন।
যদি দাবি রাখেন তাহলে খাবো না কাকা।
না, দাবি নাই, দাবি নাই কাকা,
হ্যাঁ সত্যি দাবি নাই তো
না দাবি নাই।
কাকা? আসলেও আপনি অনেক বড় মনের মানুষ কাকা। কাকা আসলে সত্য কথা বলতে কি আমার কাছে টাকা আছে কাকা, আমি দেখলাম যে আপনি কি বলেন, বুঝছেন?
বিজ্ঞানের চরম উন্নতি তিনি উন্নত আমাদের বাংলাদেশে করেছেন ব্যথার জন্য পেন আউট ব্যথার।
আমি আপনারে এমনি দেখলাম যে কাকা আসলে আমাদের টাকা না থাকলে আমাদের দেয় কি না।
না,
তো কাকা এরকম কি কখনো হয়েছে যে আপনার কাছে খাইছে, খাওয়ার পরে দেখা যায় টাকা নাই?
যদি কারো ব্যথা থাকে আসেন এখান থেকে বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগবে না, একটু পরীক্ষা।
হ্যাঁ, প্রতিকাল কেউ খায় দেয় মনের বলে চলে যায়।
অনেক দিনের ব্যথা, বহুদিনের ব্যথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ধরে চলে গেল, আমি কিন্তু কারোর নিয়ে ডাক দেবো না,
পুরাতন ব্যথা, ভাঙ্গা মস্কার ব্যথা, আঘাতজনিত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেদিন মনে হবে সেদিন এসে হয় দেবে না হয় না দেবে,
ব্যথা, অ্যাক্সিডেন্টের ব্যথা, অপারেশন
আচ্ছা
ওটা আমি
পরবর্তী ব্যথা,
আচ্ছা, বাহ।
ধরে নিই।
হাঁটুতে ব্যথা, মাথার চর্মে ব্যথা, ঘাড়ে ব্যথা, কবজি পিঠে ব্যথা, হাতের পায়ে
তো এই জন্যই আপনি আসলে এই বড় মন জন্য এত বছর ধরে আপনি এই জিনিসটা চালাইতে পারছেন।
জি
আঙ্গুলে ব্যথা। যদি কারো ব্যথা থাকে আসেন এখান থেকে বিনা পয়সায়, কোনো টাকা
কাকা আপনি আমার এমনি দিতে চাইছেন না,
জি
পয়সা লাগবে না, একটু পরীক্ষা করে।
এই জন্য এটা দিলাম, রাখেন। যাতে মানুষের মনে করেন যদি কেউ আসলেও বিপদে
এখন ব্যথা আছে লাগাবেন, 5 মিনিটে ব্যথা কমবে।
জি জি
পড়ে তাহলে মনে করেন এভাবে মানুষে সাহায্য করে যাবেন।
ব্যথার জন্য আপনার জীবনে বহু রকমের চিকিৎসা আপনি করেছেন, মনে রাখবেন ব্যথার ওষুধ কম খান।
ঠিক আছে কাকা?
জি,
তো ঠিক আছে কাকা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ব্যথার ওষুধ খেলে কিডনি ড্যামেজ হয়, কিডনির ক্ষতি হয়।
আশা করি যে বাপ ছোটো ছেলে বড় ভগবান আমাকেও সম্মান দেয়,
আমাদের এই ওষুধটা আপনি ব্যবহার করেন, কোনো
হ্যাঁ হ্যাঁ,
আমিও জনগণের যাতে কোনো আঘাত না পায় সেই
সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে।
হুম হুম,
পরিবেশে আমি চলি বাপ।
এখন ব্যথা আছে লাগাবেন, 5 মিনিটে আপনার ব্যথা।
আচ্ছা আচ্ছা। না তাছাড়া তো কাকা আপনি আমারে এমনিতে খাইতে বলতেন না, আমার কাছে টাকা না থাকা সত্ত্বেও আপনি আমারে দিতেন না।
নিয়মিত যদি এক সপ্তাহ ব্যবহার করেন ব্যথাটা স্থায়ীভাবে ভালো হয়।
জি
যে কোনো ধরনের
তো আল্লাহ হাফেজ কাকা। হ্যাঁ, ওকে।
আচ্ছা।
বাতের ব্যথা।